আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Biz With Kader আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা পূর্বের দুইটি ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে গ্রামে বসে ক্যাটেল ফার্মিং বা ক্যাটেল ফিড কীভাবে বিক্রি করতে হয়। যারা ভিডিওটি দেখেন আমাদের ভিডিও থেকে আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করি fish farming কীভাবে শুরু করতে পারেন। আপনি fish farming শুরু করার জন্য আপনার একটা নদী বা একটা পুকুর হলে বেশি সুবিধা হয়, কারণ নদীতে আপনি করতে পারেন, আলাদাভাবে ঘের তৈরি করে সেটা করতে পারেন, বা নদী সরকারি জায়গা লিজ নিয়ে আপনি করতে পারেন। তবে আপনার যদি একটা ছোটো পুকুর থাকে গ্রামের বাড়িতে, সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনার যদি পুকুর নাও থাকে তাহলেও আপনি কিন্তু এটা শুরু করতে পারেন। সেটা শুরু করবেন কিভাবে? আপনি যদি চান যে আপনি fish farming করবেন, আপনার বাড়িতে একটা ছোটো পুকুর আছে অথবা আপনার বাড়ির পাশে নদী আছে যেটা বর্ষাকালে অনেক পানি আসে, এবং আপনার নদীও নাই পুকুরও নাই, কিন্তু আপনার আশেপাশে অনেক মানুষের পুকুর আছে যারা কোনো কিছু করা ছাড়াই ফেলে রাখে, আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের সাথে যোগাযোগ করলে কি হবে, কারণ তারা অনেকেই জানে না আসলে পুকুর থেকে ইনকাম করা যায় বা পুকুরে পুকুরে মাছ চাষ করেও ইনকাম করা যায়, বা অনেকেই গ্রামের সব কিছু না জানার কারণে বা কোন ধরনের পুকুরে কী ধরনের মাছ চাষ করা হয় এটা না জানার কারণেই তারা কিছু করে না। তো আপনি এই ধরনের পুকুর এক সিজনের জন্য রেন্টে নেবেন, যেমন মনে করেন যে বর্ষার সিজনে ছয় মাস বা আট মাস পানি থাকবে, এরকম একটা পুকুর দেখে নেবেন। পুকুর দেখে নেওয়ার পর আপনি দেখবেন পুকুরের পরিবেশটা কেমন, পুকুরের পানির পানির অবস্থা কেমন, বা সব কিছু মিলে আশেপাশের পরিবেশ নির্ধারণ করে ওই পুকুরে কী ধরনের মাছ চাষ করা যাবে আপনি সেটা আপনি যাচাই বাছাই করবেন। সেটা যাচাই বাছাই করার পরে আপনি আপনার এলাকার অথবা আপনার শহর কেন্দ্রিক যে মাছের পোনাগুলো বিক্রি করে, অর্থাৎ মাছের যে বাচ্চা পোনাগুলো বিক্রি হয়, সেখানে যোগাযোগ করবেন যে আমার এই পুকুর আছে, আমি এই ধরনের কী ধরনের মাছ চাষ করতে পারি। তারাও কিন্তু আপনাকে একটা ভালো পরামর্শ দিতে পারে। অথবা আপনার উপজেলা ভিত্তিক যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে বা কৃষি দপ্তর আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। সেখানে যারা থাকে পানি সম্পদ অধিদপ্তরে যারা থাকে তাদের সাথে যোগাযোগ করলে তারাও কিন্তু আপনাকে একটা পরামর্শ দিবে, সরাসরি ভিজিট করে প্রতিনিধি দিয়ে ভিজিট করেও কিন্তু আপনাকে একটা পরামর্শ দিতে পারে। তো এখানে আপনি তাদের সাথে পরামর্শ করে কী ধরনের মাছ চাষ করতে পারে সেটা দেখবেন। এটা শুধু তারাই দেখবেন যারা একদমই জানেন না বা আপনি বেসিক জ্ঞান নেই বা আপনি কিন্তু শুধু করতে চান কিন্তু কিছু জানেন, তারা অবশ্যই অভিজ্ঞদের সাথে আলোচনা করে বা বিস্তারিত আলোচনা করে আপনি এটা করতে পারেন। আর যদি আপনি সবই বোঝেন বা কোন পুকুরে বা কোন ধরনের পুকুরে কী ধরনের মাছ চাষ করে এগুলো যদি আপনি বোঝেন, তাহলে অবশ্যই আপনি নিজে নিজেই করতে পারবেন। তো এখন আপনি এ ধরনের জিনিস আপনার আইডেন্টিফাই করা হয়ে গেল যে আপনি পুকুর থেকে পুকুরে কী ধরনের মাছ চাষ করবেন। সুতরাং এই পুকুরটা আপনি আগে নির্ধারণ করবেন। নির্ধারণ করা হওয়ার পুকুরের পরিবেশটা তৈরি করবেন যেখানে আপনি পুকুরে মাছ চাষটা করতে পারেন। কেন আমরা ছোটোবেলায় আমাদের বাড়ির পাশে বা সামনে যে পুকুরটা ছিল সেখানে আমরা মাছ চাষ করতাম, কিন্তু সেগুলো একটা পরিবেশটা অত ভালো ছিল না। আমরা মাগুর মাছ মাছ করতাম, যেটা যেটাকে আমরা শিং মাছ বলি, সেটা চাষ করতাম। আবার যে বছর একটু পরি পানি পানির পানির কালারটা সুন্দর থাকতো বা পানিটা ভালো থাকতো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, সে সে বছর আমরা রুই বা কাতলের মতোও আমরা মাছ চাষ করতাম। তো সেটা থেকে আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আপনি পুকুরটাকে প্রস্তুত করবেন, চুন বা যে ধরনের মেডিসিন আছে পানি পরিষ্কার করতে সাহায্য করে এই ধরনের মেডিসিন দিয়ে পুকুরটা পরিষ্কার করবেন। তবে যে পুকুর আপনি পূর্বেই রেন্ট যে পুকুর আপনি রেন্ট নেবেন সেটা পানি আসার পূর্বেই মাটি কেটে একদম সমতল জায়গাগুলো সমতল করে দিবেন, যেখানে ইয়ে আছে বা একটু উঁচু নিচু আছে সেগুলো ঠিকঠাক করে একটু মাটি কেটে রাখলে কি হয় কি, এই পুকুরের পানিটা আবার নতুন করে নতুন মাটির একটা ছোঁয়া পায়, যেটা হচ্ছে কাটা মাটির একটা নতুন একটা লেয়ার আছে, সেই লেয়ারটা পাইলে পুকুরের পানিটা আরও পরিষ্কার থাকে। তো সেটা করে দেবেন যাতে পানি আসার সাথে সাথে আপনার পুকুরে একটা পরিবেশ তৈরি হয়ে যায়। এরপর আপনার চুন আছে বা কি বিভিন্ন ধরনের কীটনাশক আছে যেগুলো পুকুরে দেওয়ার কারণে পুকুরের পানিতে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পেয়ে যায়। আর অক্সিজেনের মাত্রা যখন বৃদ্ধি পাবে তখন কিন্তু আপনার পুকুরে যে কোনো ধরনের মাছ ছাড়লে আপনার সেটা কিন্তু সুবিধাজনকভাবে বৃদ্ধি পাবে। এরপরে আপনি যখন পুকুরে প্রস্তুত করে ফেলছেন, পুকুরে একটা একটা যে কোনো ধরনের মাছ চাষ করে ফেলছেন, সেই মাছগুলো আপনি এখন ছেড়েও দিচ্ছেন পুকুরে। তো এরপরে আপনি কি করবেন, যদি আপনার পুকুর বড় হয় তাহলে কিন্তু আপনার পুকুরে বায়ু সঞ্চালন অর্থাৎ অক্সিজেন সঞ্চালনের জন্য আপনার কিন্তু একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে অনেক জায়গায় পুকুরের মধ্যে একটা এক ধরনের ফ্যান চালায়, যেটা যে ফ্যানটা আর কি পানির মধ্যে ঘুরতে থাকে, এক একরকম শ্যালো ইঞ্জিন বা লঞ্চ বা ট্রলারের পাখার মতো, সেখানে ঘুরতে থাকার কারণে পানিটা উলট পালট হয়ে যায় এবং পানিতে অক্সিজেনের সঞ্চালন হয়। আর এক ধরনের পদ্ধতি হচ্ছে আপনি মোটর দিয়ে এক স্থানের পানি অন্য স্থানে একটু স্পিডে বা মিডিয়াম স্পিডে ট্রান্সফার করলে এই যে পানিটা একটার উপরে একটা গিয়ে পড়ছে বা এক স্থানে পানি অন্য স্থানে যাচ্ছে, এইটার কারণে কিন্তু পানিটা একটু উলট পালট হয়। আর যদি সেটাও না করতে পারেন তাহলে সপ্তাহে দুই তিন দিন বা আপনি সপ্তাহে একদিন পরিবেশের উপর নির্ভর করে, পুকুরে পানির পরিবেশের উপর নির্ভর করে আপনি সেখানে নেমে পুরো পানিটা একটু নাড়াচাড়া করে দিতে পারেন। আপনি নেমে বা হেঁটে হোক বা সাঁতরিয়ে হোক, যেভাবে হোক এটা করে দিলে হয় কি পানিটা একটু উলট পালট হয়ে গেলে পানিটা অক্সিজেনের মাত্রা বেশি পায়। এছাড়াও কিছু কিছু পদ্ধতি আছে, সরাসরি ডাক্তার ডাক্তার বা যারা ফিশ ফার্মিংয়ের সাথে জড়িত তাদের সাথে যোগাযোগ করলে দেখতে পারবেন যে আপনার পুকুরে এক ধরনের মেডিসিনও দেওয়া যায়, যেটা দিলে পুকুরে অক্সিজেন বৃদ্ধি পায়। এছাড়া এটা গেল আপনার অক্সিজেনের মাত্রা বাড়ানোর জন্য, যেটা আপনার মাছের জন্য, মাছের স্বাস্থ্যের জন্য বা মাছের বৃদ্ধি বাড়ানোর জন্য কার্যকরী। এরপর আপনি কি করতে পারেন, এরপর আপনি করতে পারেন হচ্ছে পুকুরে লাইটিংয়ের ব্যবস্থা করতে পারেন। পুকুরের উপরে লাইটিং দিলে কি হয়, পুকুরের লাইট দিলে সেই আলোটা যখন পুকুরের মধ্যে পড়ে ওই জায়গায় ওই জায়গাটার কারণে কিন্তু রাতের বেলা কিন্তু মাছের চলাচল বা মাছের দিক নির্ধারণের কিন্তু সুবিধা হয়। এটা অনেক জায়গায় লাইটিং দেয়, সেটা হচ্ছে পুকুরের জন্য বা মাছের জন্য দেয়, আবার অনেক জায়গায় নিরাপত্তার স্বার্থে দেয়, বিভিন্ন কারণে দিতে পারে। আপনি ওই লাইটিংটা দিতে পারবেন।
আর মাছের খাদ্য কয়েকটা নির্ধারিত জায়গায় দিবেন, কারণ এক এক দিন এক এক জায়গায় দিলে হয় কি মাছও কনফিউজড হয়ে যায়, কারণ মাছ মাছ তো একটা একটা নির্দিষ্ট জায়গা আছে, সেটা তো নিজেদের খাদ্য নিজেরা পাচ্ছে না, কারণ জায়গাটা খুব সীমিত। সুতরাং মাছের খাদ্যটা আপনি তিনটা তিনটা চারটা জায়গা আপনি নির্ধারণ করে দিলে আপনার মাছগুলো ঠিক টাইমে, প্রতিদিন ঠিক টাইমে খাবারগুলো পাইলে আপনার মাছের বৃদ্ধিটা বৃদ্ধি দ্রুত বাড়বে। তো এইভাবে যদি আপনি ফিশ ফার্মিং বা মডেল একটা ফার্মিং করতে চান, সেক্ষেত্রে আপনার আশেপাশে যারা ফার্মিং করে বা ফিশের মাছের খামার আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে আরও বিস্তারিত জেনে তারপরে আপনি এটাই এটাই করবেন। কী জন্য একটু ভুলের কারণে কিন্তু আপনার মাছের পোনাটা যখন ছাড়বেন, যদি আপনার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে কিন্তু সেগুলো সব মারা যেতে পারে। সুতরাং এগুলো বিবেচনা করে আপনি এই ফিশ ফার্মিংটা শুরু করতে পারেন। এ ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাইলে যারা আশেপাশে আপনার খামার আছে বা প্রাণী সম্পদ কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করে আপনি ফার্মিংটা শুরু করতে পারেন। আজকের ভিডিওটি এই এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।